বইয়ের তিনের এক অনুশীলনীর তিনের এক অনুশীলনী আট নম্বর অঙ্ক দেওয়া আছে। A plus B equal root seven R A B A minus B সমান রুট ফাইভ। এখন আমাদের অঙ্কটা প্রমাণ করার জন্য eight A B into A square plus B square equal twenty four. তো আমরা বাম পক্ষ ধরে যদি কাজ করি তাহলে দেখা যায় বাম পক্ষ left hand side eight A B into A square plus B square. এখন দেখো A four A B into two into A square plus B square, four A B into two into A square plus B square, four দ্বারা এ টু এ কে গুণ করলে এইট হয়, অর্থাৎ আমাদের এইটকে আমরা ভাঙলে পাই four A B into two A square plus B square. এখন ফোর এ বির একটা অনুসিদ্ধান্ত আছে আর two into A square plus B স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে। তো ফোর এ বির অনুসিদ্ধান্ত হইল A plus B A plus B whole square A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square R two into এই two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A plus B whole square plus A minus B whole square. তাহলে দেখা গেল আমাদের A plus B whole square plus A minus B whole square, এটা হলো টু ইন্টু এই two into A square plus B square অনুসিদ্ধান্ত। ফোর এ বি হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এখন আমরা যদি মান বসাই দিই, এ প্লাস বির মান হলো root over seven whole square minus A minus B হচ্ছে root five whole square, second bracket, এখানে সেকেন্ড ব্র্যাকেট এ প্লাস বির মান হলো root seven whole square plus এটা হলো রুট ফাইভ হোল স্কোয়ার। এখন আমরা রুটে আর স্কোয়ার যদি কেটে দিই তাহলে থাকে সেভেন মাইনাস ফাইভ, রুটের স্কোয়ার কাটে গেলে ফাইভ, ব্র্যাকেট ইন্টু রুটের স্কোয়ার এখানে কাটে গেলে থাকে সেভেন মাইনাস রুটের স্কোয়ার কাটে গেলে থাকে ফাইভ। তাইলে আমাদের এখানে সরি এখানে হবে প্লাস, তাহলে সেভেন মাইনাস ফাইভ মানে কত? টু ইন্টু ইন্টু হবে সাত পাঁচ বারো, তাইলে হয় কত? বারো দুগুণে চব্বিশ, টোয়েন্টি ফোর। তাইলে আমাদের বাম পক্ষ টোয়েন্টি ফোর, ডান পক্ষ টোয়েন্টি ফোর মিলে গেছে, সুতরাং রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে বলছে যে প্রমাণ করতে, প্রমাণিত, প্রমাণিত।